কথায় আছে, নানা বাড়ি নানা নানি যতদিন পর্যন্ত বেঁচে থাকে ততদিন পর্যন্তই থাকে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে একশো পনেরো কিলো পাড়ি দিয়ে চলে যাই মাদারীপুরে। অ্যান্ড গেস what, সকাল সকাল মামা ঘুম থেকে টেনে বাজারে নিয়ে যায়। অ্যান্ড এই বাজারের নাম ট্যাকেরহাট বাজার, যে বাজারে কালো হরিণের মাংস, ধুর মহিষের মাংস সহ দেশি মাছে ভরপুর। কিন্তু কথা হইল, মামা সবচেয়ে বড় ইলিশ কেন কিনতেছে? যাই হোক, কেনাকাটি শেষ করে ব্যাগ একের পর এক আমার হাতেই ধরাই দিচ্ছে। আহা, আজ যদি নানা বাজারে আসতো ব্যাগ কিন্তু আমার ধারে দিত না। জোকসে পার্ট। বাজারে দেশি কলা দেখা আকতি মিনতি কইরা মামারে কইলাম যে কলা কিনা দেন। আহা, কলা আমার হাতেই ধরাই দিছে। রাতে আবার নানির পিঠাপুলির আয়োজন দেখে কত করে কইলাম এইগুলা করার কি দরকার। যাই হোক, আমার নানা বাড়ি আর দাদু বাড়ি কিন্তু একই গ্রামে। এই গল্প আপনাদেরকে আরেকদিন শোনাবো। আমার নানা বাড়ির গল্প নানা নানি দুনিয়া থেকে চলে গেলেও হয়তোবা সেম থাকবে। কারণটা হচ্ছে আমার মামা মামি, ধুর বেশি আবেগী হয়ে গেলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.